আসসালামু আলাইকুম everyone, welcome back to another new video. আজকে আমরা চলে এসেছি আপনাদের জন্য আউটস্ট্যান্ডিং কিছু লং বোরকা গাউন কালেকশন নিয়ে, যেগুলো বিশাল গেরের মধ্যে হবে এবং লং থাকবে সর্বোচ্চ বা ছাপ্পান্ন পর্যন্ত। আমাদের সাথে থাকবেন, আশা করি অনেক বেশি ভালো লাগবে। ভিডিওর ফার্স্টে আপনারা দেখতে পাচ্ছেন ব্ল্যাকের মধ্যেই ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে একটা গাউন থাকবে। এটার লং হবে পঞ্চান্ন, বডি হবে ফ্রি সাইজ ফর্টি এইট পর্যন্ত হবে। এটার বুকের মাঝে এরকম আপনারা ক্রেপ ওয়ার্ক করা পাবেন, এখানে ঘন ঘন কুচি পাবেন। আর এটা হচ্ছে অ্যালেক্স মোমাসা জর্জেটের মধ্যে। হাতাটা দেখেন ফুল হাতার মধ্যে হবে। এর আগে কয়েকজনে কমপ্লেন করেছেন হাতা ছোট হয়, এবার কিন্তু হাতাটা একদম বড় দেওয়া হয়েছে, তেইশ লং দেওয়া হয়েছে। স্লিভের লংটা আছে তেইশ। আর এটার এখানে দেখেন এরকম কুচি থাকবে, যেটাকে ফরি গাউন বলে, যেটার জন্য ফরি গাউন বলা হয়। তো এটার মধ্যে যে কালারগুলো আসছে আজকের এই ভিডিওতে সবগুলো দেখিয়ে দিব, আমাদের সাথে শেষ পর্যন্ত থাকবেন। এবং প্রাইসটা থাকবে মাথা নষ্ট করা অফার প্রাইস, হোলসেল প্রাইসে পেয়ে যাবেন আজকের এই ভিডিওতে। তো আরেকটা গাউন আপনারা দেখতে পাচ্ছেন, কালারটা দেখেন জাস্ট ইমপ্রেসিভ, ওয়াও। ফ্লোরাল প্রিন্টের মধ্যে বড় ফুলের মধ্যে পেয়ে যাচ্ছেন এগুলো। এটার মধ্যে আরেকটা কালার পেয়ে যাচ্ছেন, সেম প্রিন্ট বাট কালারটা একটু ডিফারেন্ট। তো এটার মধ্যে যে কালারগুলো আছে প্রত্যেকটা কালার দেখিয়ে দিব আজকের এই ভিডিওতে, আমাদের সাথে থাকবেন, আশা করি অনেক বেশি ভালো লাগবে। এগুলো বডি ফ্রি সাইজ হবে, সর্বোচ্চ আটচল্লিশ হবে। আর কোমরে বেল্ট দেওয়া আছে, ছোটো বড় করে পড়তে পারবেন। সর্বোচ্চ ছিচল্লিশ হবে, কোমরে বেল্ট দেওয়া আছে, ছোটো বড় করে পড়তে পারবেন। আরেকটা কালার দেখেন, ওয়াও, জাস্ট ইমপ্রেসিভ। প্রত্যেকটা কালারই দারুণ, একটা থেকে আরেকটা কিন্তু কম সুন্দর না। দেখেন এই আরেকটা কালার ব্ল্যাকের মধ্যে, কোনটা রেখে কোনটা নেবেন আমার মনে হয় আপনারা কনফিউজড হয়ে যাবেন। এত সুন্দর সুন্দর গাউন কালেকশন আর এত কম প্রাইসে পেয়ে যাচ্ছেন, এটা আনবিলিভেবল। মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকাতে এই গাউনগুলো পেয়ে যাচ্ছেন। এছাড়াও যারা বিজনেসের জন্য বেশি নেবেন, বিশ পিস, তিরিশ পিস, চল্লিশ পিস এরকম যারা নেবেন তারা কন্ট্যাক্ট করবেন, তাদের জন্য আরও কম প্রাইসে দেওয়া হবে। আর প্রত্যেকটা গাউনের সাথে আপনার ছেলে ম্যাচিং করে হিজাব নিতে পারবেন। আচ্ছা এটা দেখেন, এটা একটু ডিফারেন্ট ডিজাইন, অ্যালেক্স মোমাসা জর্জেট, খুবই সফট ফেব্রিক্স, এগুলো খুবই সফট কোয়ালিটির ফেব্রিক্স, আপনারা যখন হাতে পাবেন বুঝতে পারবেন। আর প্রত্যেকটার হাতার মধ্যে এরকম কফ করা থাকবে, খুবই কুচি কুচি থাকবে কোনো। এটার মধ্যে যে কালার আছে সেগুলো দেখিয়ে দিচ্ছি। এই একটা কালার ব্ল্যাকের মধ্যে কালার দারুণ, প্লাস অনেক গের হবে কিন্তু, একশো ইঞ্চির মতো গের আছে। এটার মধ্যে যে কালার আছে এই একটা কালার, প্রাইস সেম থাকবে পাঁচশো পঞ্চাশ টাকা। যার যে কালার পছন্দ হবে নিয়ে নেবেন দেশের যে কোনো জায়গা থেকে হোম ডেলিভারিতে। এগুলো কিন্তু নর্মালি মার্কেটের প্রাইস হচ্ছে সাতশো থেকে আটশো টাকা, বাট হোলসেল প্রাইসে আপনারা পেয়ে যাচ্ছেন অনলি পাঁচশো পঞ্চাশ টাকা। আরেকটা গাউন দেখতে পাচ্ছেন আপনার স্ক্রিনে ব্ল্যাকের মধ্যে, এটার এটা হচ্ছে হাফ শার্টের মধ্যে, আর এটা হচ্ছে এটার হাতাটা হবে থ্রি কোয়ার্টার। এটা অ্যালেক্স জর্জেটের মধ্যে সেম ফেব্রিক্সের মধ্যে আপনারা পাবেন, বাট এটা লংটা কম হবে, পঞ্চাশ লংয়ের মধ্যে হবে, বডি হবে চুয়াল্লিশ। তো এটার প্রাইসটা থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকা। চারশো পঞ্চাশ টাকাতে এই গাউনটা আপনারা পেয়ে যাচ্ছেন। যারা একটু বডি কম চাচ্ছেন, লং কম চাচ্ছেন, তারা এটা নিতে পারেন। এটা হচ্ছে বডি চুয়াল্লিশ বিয়াল্লিশ হবে আর লং হবে আটচল্লিশ। এটার মধ্যে আরেকটা কালার আপনারা পেয়ে যাচ্ছেন, এটা হচ্ছে মাস্টার্ড কালার, দুইটা কালার হবে এটার মধ্যে। তো এটা ছিল লাস্ট ওয়ান। আর আমরা দেখাচ্ছিলাম এতক্ষণ আইবি ফ্যাশন থেকে, আইবি ফ্যাশনের ঠিকানা।
স্ক্রিনে আইবি ফ্যাশনের ঠিকানা দেওয়া আছে, আপনারা এটা স্ক্রিনশট দিবেন, তাহলে সহজে শপে আসতে পারবেন।